হাই, TST Dutta Family সবকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজ একটা ছোট নতুন দিনের নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদেরকে ভীষণ ভালো লাগবে। যারা আমার নতুন বন্ধু তাদের কাছে আমার অনেক রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে জরুর সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার পুরাতন বন্ধু তাদেরকে বলছি আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে কতটাই শুভ দিন। আর আমিও ক্যামেরাটা অন না করতে করতেই বৃষ্টি শুরু। আর আজকে আমার ভিডিওটা অনেকটা শুভ হবে আর দিনটাও অনেকটা শুভ হবে। চলো আজকে হলো রক্ষাবন্ধন, সেই রক্ষাবন্ধনের সবাইকে অনেক অনেক শুভকামনাই, এইটাই বলবো, আর কিছু বলবো না। আর আমার মনটাই অনেকটাই খারাপ, চলো তোমার সাথে একটু শেয়ার করি। ভাই থাকতেও আমি ফোঁটা রাখি কিছুই দিতে পারি না, কেননা বাইরে আছি আর এই সময় ও আসতে পারেনি, আমিও আসতে পারিনি। সব কিছু অনুষ্ঠান, সব কিছু প্রোগ্রাম সবটাই মিস করি বাইরে থাকার তোরে। আর ওকে আসতে বলি, ও আসে না। 1-2 বছর হলে চলো মনে কিছু হতো নি, অনেক দিনের ব্যাপার, ভাইকে অনেক দিন ফোঁটা রাখি পরাইনি। কমসে কম যত বছর বাইরে বেরিয়েছি, অনেক বছর বাইরে বেরিয়েছি, তত বছর কিছু হয়নি। ওইগুলো মনটা খারাপ খারাপ লাগছে ভীষণই। আর মন্দির গেছিলাম আমি, ফোঁটার সময়ই হোক না কেন, রাখির সময়ই হোক না কেন, গণেশকে আমি আগে রাখি ফোঁটা দিয়ে দিই। গণেশকে বলে দিই এই রাখি ফোঁটা আমার ভাইয়ের কাছে পৌঁছে দাও। ওকে আমি মানে গণেশকে অনেক ছোট্ট ভাই বলি আর সোনা ভাই বলি, আমার ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো অনেকটাই দেরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ 11:27 মানে 11:30 বেজেই গেছে, 2 মিনিট আর কি 11:30 বেজে গেল। অনেক দেরিতে মানে এসছি মন্দির থেকে, সকালবেলা গেলাম মন্দিরে, অনেক দেরি হয়ে গেল আসতে। মন্দির থেকে এসেই আমি ক্যামেরাটা অন করেছি। মন্দিরে ক্যামেরাটা মানে মন্দিরে আমি ফোনটা নিয়ে যাইনি, কেন বলো তো আজকে হিন্দিতে লাস্ট সোমবার, অনেক লাইন দিয়ে বাবার মাথায় জল ঢালতে হয়েছে। হিন্দিতে হলো আজকে শেষ সোমবার, আর বাংলায় ধরলে আগের সোমবারে শেষ হয়ে গেছে। তার জন্য মন্দিরে অনেক ভিড় হবে বলে আমি ফোনটা নিয়ে যাইনি, নয়তো তোমাদের সাথে জরুর শেয়ার করতাম। আর মন্দির থেকে আসতে আসতেই দেরি হয়ে গেছে বলে আমি চলো তোমাদের সাথে একটু গল্প করি। আজকে রক্ষাবন্ধন, আজকে কী সুন্দর একটা দিন, এইসব কথা রক্ষাবন্ধন ফোঁটা এলেই আগের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, ভালো লাগে। আর এখানে আমার মেয়ে দেখো আজকে একটা ভালো দিন, ও এখানে দাঁড়িয়ে রয়েছে মন খারাপ করে। কেন বলো তো, ওর ভাই গেছে বাজারে, ওর চাই গিফট, ও দেখছে ভাই কী গিফট নিয়ে আসবে, তার জন্য আমি এখানে ও এখানে চুপচাপ দাঁড়িয়ে আছে। আমি বলছি মন খারাপ করিনি, ওর সাথে আমি একটু গল্প করছিলাম যে দেখি কীরকম মেহেন্দি করেছিস, তার জন্যে ও দেখাচ্ছিলো এই যে আমি এরকম মেহেন্দি করেছি। সত্যি ওর মেহেন্দিটা আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু আমি এরকম মেহেন্দি কখনো করিনি আর নিজেও করতে পারিনি। ও নিজের মন থেকে এত সুন্দর মেহেন্দিটা করেছে, দারুণ। আমি বলছি হ্যাঁ ভীষণ ভালো লাগছে, ওরও মনটা খুশি হয়ে গেল, দেখলে ভালো লাগলো। এরকম করতে করতেই আর আমি বলছি ভাই, আমার মনটাই হচ্ছে যে ওর ভাই চলে আসবে, ওর সাথে এইভাবে বলি, দিয়ে ওই মেহেন্দি দেখাতে থাকছে আর আমি ওর সাথে গল্প করছি। এই করতে করতেই ওর ভাই চলে এসছে। এই যে কী গিফট নিয়ে এসছে, কী খাবার নিয়ে এসছে আর কিছু দেখায়নি, তোমরা দেখলে সিধে উপরে চলে গেল ছুটে, মনটা খুশ। আর এখানে আমি তাড়াতাড়ি করে এসে চলো লুচি আর কুমড়োর সবজি করে তোমাদের সাথে এসছি আবার। এখানে সবজিটাই বানাবো, আর কিছু বানাবো নি। এখানে এই যে তাড়াতাড়ি করে আমি সবজিটা বানিয়ে মেয়েকে রেডি করে দিয়ে চলে এসেছি। মন্দিরে তো আমি গণপতি বাবাকে রাখি পরিয়ে দিয়ে এসেছি। আর এখানে আমার মেয়ে তো পড়াই, রাখি পরায়, ফোঁটা দেয়, সবই করে। তোমরা তো জানোই যে কোনো পুজো করবার আগে গণেশের পুজো করা অনেক শুভ, অনেক শুভ। তার জন্য আমার মেয়ে এখানে গণেশকে রাখি পরিয়ে দিল, আমিও পরিয়েছি, ও পরিয়ে দিল। আর এখানে এবারে লাগাবে তিলক। চন্দনের তিলক তো আমাদের দেশে লাগাই, কিন্তু এখানে সবাই সিঁদুর আর চাল দিয়ে দেয়। ওই করে ও এইটাই করলো, সিঁদুর আর চাল দিয়ে দিল। এই যে চালটা তো আবার চিপকেও নি পড়ে গেল। এবার গণেশকে আরতি করে ফেলবে, মিষ্টি খাওয়াচ্ছে দেখো। আমি বলছি এইভাবে মিষ্টি খাইলে গণেশবাবু খাবে, হাতে করে খাওয়া, তার জন্য হাতে করে খাওয়ালো। এখানে চলে এসছে ভাইকে রাখি পরাতে। আর প্রচুর গরম, বৃষ্টি হয়েছে একটুক্ষণ, কিন্তু গরম পড়ে গেছে অনেকটাই। একটুই বৃষ্টি হোক না কেন, যে কোনো কাজে নাকি একটু বৃষ্টি হলেও অনেক শুভ হয়ে যায়। তার জন্য এখানে যে দেখো আমার ছেলে মেয়ে পুরোই ঘেমে গেছে। যে বলে না, যে কোনো জিনিসে প্রদীপ জ্বাললে নাকি অনেক শুভ হয়, তার জন্য আমি প্রদীপ জ্বালিয়েছি বলে পাখা চালাতে দিইনি। আমি বলছিলাম প্রদীপটা জ্বললে রাখিটা পরি না, তারপর পাখা চালাবো, একটু কষ্ট করে নে। আর ওরা তো প্রচুর ঘেমে গেছে। এখানে সব কিছুটাই হয়ে গেল, তোমরা দেখতে থাকো, তোমাদেরকে কেমন লাগছে বলবে। রাখি পড়ছে, আর এখানে ছোট্ট বোনটা রাখি পরাচ্ছে, যে আর আবার কী ফুর্তি বাবা, তিলকও লাগিয়ে দিল, দেখলে তোমরা। আর ও আবার মিষ্টি খাইয়ে নিজেও মিষ্টি খেয়ে নিচ্ছে। এখানে সিনটা কত ভালো লাগে বলো, বাচ্চাদেরকে যাদের জ্ঞান হয়নি তারা কিছু করলে কি সুন্দর লাগে। আর এখানে গিফট নিবে ওর ভাইয়ের ভালোবাসায়, এই যে দেখো গিফট নিয়ে নিল। আমার মেয়ে তাই বলছে অনেক হাততালি। ও আবার চোখ টিপেছিল গিফট দিচ্ছিলো বলে। এই যে আমার মেয়েকে গিফট দিয়েছে গণেশ, ও শুধু গিফট চাইবে গণেশ কৃষ্ণ, ও আর গিফট নিয়ে নিচ্ছে। দেখো ও যেমন বাচ্চার খাবার দিকে লোভ, ও এটা ভালো লাগছে ওকে। আর আমার মেয়েকে শুধু যে কোনো কিছু কিনে দিবে, আর খাবার পয়সার কোনো নেশা নাই, এইসব ভগবানের দিকে ওর নেশা। আচ্ছা, আর তোমরা যে দাদাভাইকে রাখি পরাচ্ছে তোমরা দেখলে বলবে সব কিছুতেই আমার মেয়ে রাখি পরায়, মানে মানে প্রত্যেক বছর সব কিছুতে মতলব, এটা বলা ভুল যে সব কিছুতে রাখি থোড়ি না পরাই, না গো, বলতে বলতে বলে দিয়েছি বোধহয়। প্রত্যেক বছর রাখি হলে আমার মেয়ে রাখি পরায়, ফোঁটা হলে আমার মেয়ে ফোঁটা দেয় দাদাভাইকে তোমাদের। আর এমনিতে তোমরা তো জানোই কাহাবতে বলে মেয়ে নাকি সবসময় বাবার পাশে থাকলে বাবার অনেক সংকট দূর হয়ে যায় আর অনেক ভালো থাকে। এমনিতে বাবার সাথে একসাথে নাকি বাবা আর মেয়ে খেলে নাকি অনেক ভালো হয়। ওই করে ও রাখি ফোঁটা দেয়, ভালো লাগে আর ভীষণই ভালো লাগে, কী বলবো। এই যে সবাইকে খাওয়া দাওয়া করানোর পর চলে এসেছি এবারে নিচেই আমিও ওদেরকে আগে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর করে নেওয়ার পর নিচে ঘরটা ঠান্ডা বলে আমি নিচে ঘরে চলে এসেছি।
এখানে আমি দুটো থেকে তিনটে লুচি নিয়ে এসেছি, একটু কুমড়ো সবজি নিয়ে এসেছি। আর আমাকে ভালো লাগেনি এমনিতে খালি পেটে লুচি খেতে, কেরম লাগছে। আর সকাল থেকে কিছু খাইনি কেন বলো তো? আমি বলছিলাম আমার মেয়ে উপোস আছে, ওকে বলছিলাম কিছু খাবি? ও বলছিল না কিছু খাবো না, দাদা ভাইকে যখন আমি রাখি পরাবো তারপরেই খাবো। আমি বলছি ও যতক্ষণকে খাবে নি আমি খাবো? আমি আর খেলাম নি জানো তো, দুটো বিস্কুট খেয়ে জল খেয়েছিলাম। তারপরে আমি এখন সারাদিনের পর খালি পেটেই লুচি আর সবজি খাচ্ছি। আর দাদার নামে গণপতি বাবাকে রাখি পরিয়ে দিয়েছি, তিলক লাগিয়ে দিয়েছি।